ফরিদপুর। আগের চিঠি আপনার আরো প্রশ্ন রয়ে গেছে। জানতে চেয়েছেন মৃত্যুবার্ষিকী পালন করা তো বেদাত, যার মৃত্যুবার্ষিকী পালন করা হয় তার কবরে কোনো প্রকার শাস্তি হবে কি?
না, তিনি যদি তার মৃত্যুবার্ষিকী পালন করার জন্য ওসিয়ত বা উপদেশ দিয়ে না যান, তাহলে তার মৃত্যুবার্ষিকী যদি কেউ পালন করে থাকে, যারা করেছেন তারা গুনাহগার হবেন। কিন্তু তিনি যদি উপদেশ দিয়ে যান যে না, আমি মারা যাচ্ছি, এরপরে তোমরা প্রত্যেকটা মানে মানে সময় মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী এগুলো পালন করবে, এই ধরনের উপদেশ দিয়ে যান এবং এগুলোর জন্য লোকদেরকে উৎসাহিত করেন, অথবা তিনি মানে এই মৃত্যুবার্ষিকী ইত্যাদি পালনের ব্যাপারে তাদেরকে কোনো কারণে কোনো সময় উৎসাহিত করেন, যদি এমনটি করে থাকেন তাহলে তিনি এর জন্য কিছুটা গুনাহগার হবেন এবং এটি তার এই আচরণের কারণে তিনি তার আমলনামার মধ্যে এখানে যত গুনাহ হচ্ছে এই গুনাহগুলো সবগুলো তার আমলনামার মধ্যে আবার ইনক্লুড হবে, সেগুলো তার আমলনামার মধ্যে সংযুক্ত হবে। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে মৃত্যুবার্ষিকী একটা হচ্ছে পালন করা, বিষয়টি খুবই ইম্পর্টেন্ট, কারণ মানে ভুল বোঝার একটু সম্ভাবনা আছে। একটা হচ্ছে মৃত্যুবার্ষিকী পালন করা, মানে ঘটা করে মৃত্যুবার্ষিকী পালন করা এবং লোকদেরকে আয়োজন করে সেখানে, মানে এটা হলো একটা মৃত্যুবার্ষিকী পালন। এটা ইসলামী শরীয়তের মধ্যে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী এগুলোর কোনো অস্তিত্ব নেই এবং এটি ইসলামী সংস্কৃতিও না, ইসলামী সংস্কৃতির পরিপন্থী একটি কাজ। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে যে একজন লোক মারা গিয়েছে, আপনি মনে করছেন যে সেই মারা গিয়েছে এই দিনে লোকদেরকে আপনি কিছু খাওয়ালেন, মানে অথবা এর আগে অথবা পরেও সেদিনকে নির্দিষ্ট না করে তাদেরকে কিছু খাওয়ালেন, দান করলেন ইত্যাদি করলেন, মানে সেটা মানে কোনো ধরনের আনুষ্ঠানিকতায় মানে পরিণত করলেন না, তাহলে এটি না জায়েজ বিষয় নয়, এটি না জায়েজ বিষয় নয়, সেটা করতে পারেন।
দোয়ার ব্যবস্থা হলো।
কিন্তু যদি সেটাকে ঘটা করে আনুষ্ঠানিকতায় এবং সওয়াবের কাজ হিসেবে করার জন্য চেষ্টা করা হয়ে থাকে, কোনো সন্দেহ নেই এটি বেদাতে পরিণত হবে এবং যারা করবেন তারা অবশ্যই গুনাহগার হবেন।